واحد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد ونشهد ان سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب قلوبنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا. اما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: اعوذ بالله. من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هو الله الذي لا إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن. عزيز الجبار المتكبر سبحان الله عما عم يشركون هو الله الخالق البارئ المصور له الاسماء الحسنى يسبح له ما في السماوات والارض وهو العزيز الحكيم ان الله وملائكته يصلون على النبي وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم সকল প্রশংসার মালিককে সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারেন কে কেউ যেটা দেখে না দেখেন কে কেউ যেটা শোনে না শোনেন কে সে আল্লাহ রবাহের দরবারে আমরা শুকুর গুজার হচ্ছি সবাই পড়ে নিচ্ছি কালিমাতু শুক্র আলহামদুলিল্লাহ أبرو بارو أخلي بارسي غلاد صيدلي أواج ربنا لك الحمد حمدنا كثيرا طيبا مباركا في يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك লাকাল ইমান বিল ইমান ইসলাম হেমদুবিল কোরআন আল্লাহর ইসা জালালের দরবারে শুক্রিয়া জ্ঞাপনের পরপরই আমি আজকের এই ঐতিহাসিক বারুয়াখালী তাফসির মাহফিল ময়দানে আয়োজিত আজকের বারুয়াখালী তাফসির মাহফিল পরিচালনা কমিটিকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই যে ওনারা আমার ঢাকা বিভাগের প্রোগ্রামকে হোস্ট করেছেন আলহামদুলিল্লাহ আমি নবাবগঞ্জ বাসীকে হৃদয় শুভেচ্ছা এবং ভালোবাসা নিবেদন করছি যে ঢাকা বিভাগের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ আজকে আমরা এই নবাবগঞ্জে করতে পারছি আলহামদুলিল্লাহ আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন অত্র এলাকার সম্মানিত ব্যবসায়ী বৃন্দ চাকরিজীবী বৃন্দ ধর্মীয় নেতৃবৃন্দ সামাজিক নেতৃবৃন্দ রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত আছেন ছাত্র ভাইয়েরা পর্দার আড়ালে মায়েরা বোনেরা আমার সাংবাদিক বন্ধুরা মিডিয়া কর্মী ভলান্টিয়ার্স মসজিদের সম্মানিত খাতিব সাহেব বৃন্দ ইমাম সাহেব বৃন্দ মোয়াদিন সাহেব বৃন্দ কামি মাদ্রাসার মাহতামিম হুজুর আলী আহমদাস্তাহের প্রিন্সিপাল হুজুর থেকে শুরু করে সকল ওলামায় কেরাম সবাইকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাতে চাই যারাই আজকের প্রোগ্রামে উপস্থিত হয়েছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকের এই ঐতিহাসিক বারোয়াখালীর তফসির প্রোগ্রামের সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ শাহজাহান শিকদার সাহেব আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথির আসর অলঙ্কৃত করেছেন খন্দকার আবু আশফাক সাহেব সভাপতি ঢাকা জেলা বিএনপি সকাল থেকে আলোচনা করেছেন সম্মানিত বিশেষ বক্তাবৃন্দ আলোচকবৃন্দ এবং বিশেষ অতিথিবৃন্দ সহ যারা আজকের এই প্রোগ্রামে যে কোনোভাবে আপনারা সম্পৃক্ত ছিলেন আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চাই প্রিয় বারোয়াখালীবাসী এবার বলেন আপনারা কেমন আছেন সবাই দুপুরের লাঞ্চ হয়েছে এই ভালোবাসা গুলোকে তুমি কবুল করো আমার ভাইদেরকে তুমি ইসলামের জন্য কবুল করো এই যে তোরন শ্রোতারা জেন অফ নবাবগঞ্জ একটা সময় ছিল 50 60 ওরতো মুরব্বি বাবাজিরা মাহফিলে আসতেন ওনারা এখনো আসেন কিন্তু এখন 90 শতাংশ শ্রোতা হচ্ছে জেন জি দা জেনারেশন ফিউচার হিরোস এন্ড আইকন অফ বাংলাদেশ তোমাদের হাতে বাংলাদেশ নিরাপদ আমরা দেখেছি যত জুলুম যত ফ্যাসিবাদ যত অন্যায় যত অত্যাচার সব কিছুকে তোমরা দুমড়ে মুচড়ে সত্যের পয়গামকে 56 হাজার বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটিতে ছড়িয়ে দিয়েছো তোমরা সো তোমাদের হাতে নিরাপদ এদেশের লাল সবুজ পতাকা এজন্য তোমাদের কাঁধে অনেক দায়িত্ব আবেগ আর বিবেকের সমন্বয় আমাদেরকে সামনে আঘাত হবে বাংলাদেশকে রিবিল্ড করতে হবে লেটস রিবিল্ড আওয়ার নেশন ঠিক কিনা বলেন এই জন্য পরিশ্রমী হইতে হবে ক্যারিয়ার গঠন করতে হবে দেশের জন্য কাজ করতে হবে পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় ঠিক কিনা